তো আলহামদুলিল্লাহ, আশা করি ওইভাবে আর কি ঝামেলা হয়নি, কথার মাধ্যমে আর কি সবকিছু ভেজাল টেজাল মিটে গেছে।
পারতাম না।
আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো চিন্তা করতেছি আজকের ব্লগটা যেন আবার সিরিয়াস না হয়ে যায়, কারণ আজকে একটু যাইতে হবে হচ্ছে ওই মিঠাপুর যাব আর কি, ওই যে আমার খালাতো ভাই দেশের বাড়ি, তো ওই জায়গায় একটু আর কি জায়গা জমি নিয়ে ঝামেলা হয়েছে, তো ওই জায়গায় যাব। তো এখনও যাই নেই, রওনা দেই নেই আর কি, যে জুতা পরে আর কি সব কিছু রেডি আর কি। তো বাইরে আসলে ভাই ব্রাদার যারা আছে, হৃদয় ভাই যাবে, রাজীব ভাই যাবে, সজীব ভাই যাবে আর কি, খালতো ভাই আছে দুইজন, একজন মামাতো ভাই, তো তারা আর কি আসলে তারপর আর কি যাব। তো আপনাদের মিঠাপুর যায় তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গাইজ আমরা এখন আছি হচ্ছে এই চরমগুড়ি আসছি আর কি, এখান থেকে আবার এখন আর কি সরাসরি আমরা মিঠাপুর চলে যাব। এই দেখেন এই ওস্তাদও আছে, এই যে এলো বড় ভাই, ঠিক আছে, আর এই হলো ছোট ভাই।
যায় কোথায়?
ঘুরিয়া ঘুরিয়া কেমনে বহে,
খাবেন বাদাম?
বাদাম সাজছে গাইজ আপনাদের, যদিও একটু ওদাই গেছে।
না তোরে দিব না।
ড্রাইভার কই?
তো গাইজ এখন আসছি হচ্ছে নয়াচরের ব্রিজে।
কষ্ট পায় কেন বাবা?
তো গাইজ এই যে লোহার পুল, এই যে চলে আসছি, আর অল্প একটু,
10 লিটার পানির মতো
আর অল্প একটু,
10 লিটার পানির মতো খালি খালি তো গাল দুইটাই বানাই।
আর অল্প একটু দূরে গেলে এই যে আর কি ভাইদের বাসা। তো ভাইদের বাসায় যাই তারপরে আর কি আপনাদের সাথে যোগাযোগ করতেছি। তো গাইজ অবশেষে অনেক জার্নির পর এই যে ভাইদের বাসা আর কি চলে আসছি, এই যে এলাকা। তো পরবর্তীতে কি হয় না হয় আপনাদের অবশ্যই জানাবো। এই যে উস্তাদ সালাম দে, ওই
পারতাম না,
সালাম দে, জাইয়ান সালাম দে, তুই সালাম দে।
পারতাম না।
আসসালামু আলাইকুম।
সাদেক গাইস। ও তো গাইস, মিঠাপুর থেকে আমরা আশা করেছি আমরা আবার বাসায় চলে আসছি।
আইসা পড়েছি আমরা।
আসলে আপনাদের ওই অটোর রাস্তায় ওই সব দেখায়নি, কারণ হইলে আবার ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে আর আপনাদের বোরিং ফিল হবে, যার কারণে দেখায়নি ওইভাবে। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আশা করি ওইভাবে আর কি ঝামেলা হয় নাই, কথার মাধ্যমে আর কি সব কিছু ভেজাল টেজাল মিটে গেছে। যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
পারতাম না।
মূর্খ।